আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ভোর 5টা থেকে ভিডিওটি শুরু করছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি আগে রান্না বান্না করে নেব, তারপরে বাকি কাজগুলো করে নিই। চলুন তাহলে রান্নার কাজ শুরু করি। আকাশটা কি নীল, খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? চলুন তাহলে ওই ঘরে যাই, আগে মাছ বের করে নিই, তারপরে সবজি কেটে নিই। আজকে একটা তরকারি রান্না করলেই হয়ে যাবে, কালকের মাছের তরকারি আছে। এখনও কিন্তু পুরোপুরি অন্ধকার যায়নি, অন্ধকার এখনও আছে। আজকে খুব ভোরে উঠে গিয়েছে। সকাল সকাল কাজকর্ম করে নেব, ঠান্ডা থাকতে থাকতে। খুব গরম পড়ে আজ কয়েকদিন ধরে। চলুন তাহলে ওই ঘরে যাই। গতকালকে পাঙাশ মাছ কেনা হয়েছিল, সেই পাঙাশ মাছের যে তেল আর মাথা না মাথার কাছে যে থুতনির ইয়া থাকে, ওইটা দিয়ে আজকে রান্না করব কচু আর পুঁই ডাঁটা। চলুন আগে এটা ভিজিয়ে নিই। পুঁই শাকের এই পাতাগুলো মুরগিকে দিয়ে দেব আর কচি পাতাগুলো নিয়ে রান্না করব। পুঁই শাকের এই পাতা মুরগি খুব ভালো খায়, এজন্য আর ফেলে দেব না। এই যে প্লেটের উপর রেখে দিচ্ছি। খুব লম্বা এই পুঁই ডাঁটাটা, এক দুটো পুঁই ডাঁটাতেই পুরো গামলা ভর্তি হয়ে গিয়েছে।
আজকের পুঁই শাকের পাতাটা বেশিরভাগই নষ্ট, কেমন দাগ পড়া। আর কচু দিয়ে পুঁই শাক পুঁই ডাঁটা রান্না করলে তার ভিতরে পাতা না দিলে ভালো লাগে না, একটুখানি পাতা হলে ভালো লাগে। তবে যে দেখুন এই পাতাগুলো নেওয়া যাবে না, এগুলো মুরগিকে দিতে হবে। এগুলো সবই আগার পাতা, তারপরও ভালো না। আর গতকালকে নিয়ে আসা পুঁই ডাঁটা কেমন যেন পাতাগুলো নেতিয়ে গেছে। এইটুকু পাতা একেবারেই কমে যাবে, আর বাকি পাতাগুলো তো নষ্ট। একটু একটু আগার পাতাগুলো ভালো, বাকিটা পুরোপুরি নষ্ট। একটু দেখে শুনে বেছে নেই। এবার আমি পুঁই ডাঁটাগুলো কেটে নিই, আর পাতা নেওয়া যাবে না। আমরা বাড়িতে একটা পুঁই শাক গাছ লাগিয়েছি কয়েকদিন আগে, দু একটা কুশি বেরিয়েছে, আপনাদের আজকে দেখাবো। রান্না বান্না আগে করে নিই। আরও কিছু গাছপালা লাগিয়েছি। আর আপনারা তো জানেন আমাদের বাড়ির জায়গাটা খুবই কম, তারপরেও মন হয় যে যেখানে যতটুকুন জায়গা পড়ে আছে সেখানে অনেক বেশি গাছপালা লাগাই। আসলে অল্প জায়গায় তো আর অনেক গাছপালা লাগানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব।
আমরা ফল গাছ, ফুল গাছ, সবজি সব কিছুরই আবাদ করতে চাই, তবে সম্ভব হয়ে ওঠে না। এই জন্য ছোট ছোট যে গাছগুলো অল্প জায়গার মধ্যেই হয় সেই গাছগুলোই লাগিয়েছি। গত কয়েকদিন আগে আমরা দুটো পেয়ারা গাছ নিয়ে এসেছি, একটা হচ্ছে দেশি পেয়ারা আর একটা হচ্ছে স্ট্রবেরি গোয়াভা। ওই গাছটা আপনাদেরকে দেখাবো। নার্সারি থেকে নেওয়ার সময় ওই আঙ্কেলটা বলল যে এবারই ওই গাছে ফল ধরবে। দেখা যাক আল্লাহ পাক কী করেন। তো রান্নাবান্না শেষ করে নিই, আপনাদেরকে আমাদের বাড়ির গাছগুলো দেখাবো। আর আপনারা কে কে গাছ লাগাতে বেশি পছন্দ করেন আর আপনাদের বাড়িতে কি কি গাছ আছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই অল্প জায়গায় কি কি গাছ লাগানো যেতে পারে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই গাছ লাগানোর। আমরা বেশ কয়েক বছর ঢাকাতে ছিলাম। 2022 সালে আমরা ঢাকা ছেড়ে চলে আসি জেলা শহরে। তো ঢাকায় যখন ছিলাম তখন আমাদের ব্যালকনিতে আমি টবে অনেক গাছ লাগাতাম। ফুল গাছের পাশাপাশি সবজি গাছও লাগিয়েছিলাম, আর যেমন টমেটো, পুঁই গাছও লাগিয়েছিলাম। কারণ পুঁই শাক আমার খুব ভালো লাগে। এই জন্য যেখানেই যাই একটা করে পুঁই শাক গাছ লাগাই, যে খাওয়া হোক বা না হোক চোখের শান্তি, যে না আমি যে সবজি পছন্দ করি সেই সবজি আছে আমার বাড়িতে। কিনে তো খাওয়াই যায়, এটা তো আর খুব বেশি দাম না। তবে বাড়িতে থাকলে বা যেখানে থাকি তার আশেপাশে যদি পছন্দের জিনিস থাকে দেখবেন খুব ভালো লাগে, এই জন্যই লাগানো। আর আমাদের ছাদ তো ছোট, এক রুমের ছাদ আর কত বড়ই বা হবে, তো ওই ছাদেও কিছু গাছ লাগানো যায়। তবে আমরা সিঁড়ি করিনি, তো সিঁড়ি না দেওয়ার কারণে এখন উঠান আমার খুব ঝামেলা। প্রতিদিন পানি দিতে হলে আপনার ভাইয়াকেই উঠতে হবে। অনেক সময় আছে যে আপনার ভাইয়া রাত জেগে কাজ করলো, দিনে ঘুমালো দুপুর পর্যন্ত বা 10টা 11টা পর্যন্ত, বিকালেও হয়তো বা কাজে ব্যস্ত বা বাইরে একটু কোথাও গেল, তখন আর গাছে পানি দেওয়া হবে না, আমাকে দিতে হবে। তো আমি তো ওই মই বেয়ে উপরে উঠতে খুব বেশি ভয় পাই। হ্যাঁ, এখন ভাবছি কি করা যায়, উপরে গাছ লাগাবো কি না। ছাদেও অনেক গাছ লাগানো যাবে। কথা বলতে বলতে সবজি কাটা প্রায় শেষ হয়ে এসেছে। আর আজকে আমার রান্নাও কম, এই শুধু এই সবজিটাই রান্না করব। আর কালকে যে মাছ রান্না করেছিলাম বেশ অনেকগুলো, আমরা দুজন মানুষ খেয়ে শেষ করতে পারিনি। আর আপনাদের ভাইয়া বলছে একই মাছ একই রকম, এই তিন বেলা খেতে ভালো লাগছে না, এই কারণে রাত্রেও খাই নেই, বলছে শুধু দুধ ভাত খাবো।
যার কারণে আরও আর একটা মাছ বেশি রয়ে গেছে। যে মাছের তরকারি আছে আজকে আমাদের হয়ে যাবে দুবেলা, এই জন্য এখন আর মাছ রান্না করব না। এইটার মধ্যে একটু ওই মাছের যে থুতনি এটা সেটা আপনাদেরকে দেখাবো, ওইটা দিয়েই রান্না করব। তাহলে চলুন এই সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে আসি আমি কলপাট থেকে ভালোভাবে। কারণ এই যে কচু কাটছি তো ঠিক, এই যে দেখুন হাতের যে মাটি মাটি লেগে আছে সেটা লেগে যাচ্ছে। এটা ধুয়ে নিলে হতো, কিন্তু ধুয়ে নিলে কি হয়, পিছলে হয়ে যায়, কাটতে মনে হয় একটু অসুবিধা অসুবিধা মনে হয়, এ কারণে ধুয়ে নিয়ে নিই। কাটার পরে আমি খুব ভালোভাবে কচলে ধুয়ে নেব, ময়লা থাকবে না। অনেকে আছেন যে বলবেন যে কেটে ধুয়ে কেন কাটলেন না, ধুয়ে কাটতে হয়। আসলে আমিও জানি, তবে এই যে কাটতে একটু সময় লাগবে, বা পানি ঝরিয়ে নিতে হবে একটু রেখে দিয়ে, বা টিস্যু দিয়ে বা কিছু দিয়ে মুছে নিতে হবে। আসলে অত কিছু ঝামেলা মনে হচ্ছিল, এই জন্য আর কি। থাকে তো বেশি আর দেবো না, এখন ধুয়ে নিয়ে আসি, ধুয়ে মশলাটা করে নিই। এই যে সবজিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচ তো এ কারণে একটু সবুজ সবুজ হয়েছে, আর শুকনো লাল মরিচ দিলে তো লাল হতো। আর এই যে বললাম না যেটা দিয়ে রান্না করব, আসলে মাছ বললেও ভুল হবে, না বললেও ভুল, কি যে বলবো জানি না। এই যে এক টুকরো ছোট মাছ, তার সাথে চর্বি পাঙাশের, আর যে থুতনি আছে 3 টুকরো থুতনি, এগুলো দিয়ে এটা রান্না করব মাখা মাখা করে। মশলাটা কষিয়ে নিয়ে তারপরেই এগুলো দিয়ে দেব। আগে থেকে দিয়ে দিলে সব চর্বি গলে যেত, এই জন্য দিয়ে নিই। আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নিই। মশলা কষিয়ে নিয়েছি, এবার আমি এগুলো দিয়ে আর একটুখানি কষে নেব, তারপরে সবজি দিয়ে দেব।
এবার সবজিগুলো দিয়ে আর একটু ভালো করে কষে নিতে হবে। আর মশলা করার সময় ব্লেন্ডারের ভিতরে লবণ দিয়ে দিয়েছিলাম, এই জন্য এখন লবণ না দিয়ে পরে আগে চেক করবো যে লবণ কতটুকু লাগবে বা ঠিকঠাক হলো কিনা। তরকারি কষাতে কষাতে আমি মুরগির ডিমগুলো যে বসিয়েছি আমরা, সেই ডিমগুলো একটু উল্টে দিতে হবে এখন। আর আপনাদেরকে তো দেখিয়েছিলাম যে আমাদের মুরগির ডিম থেকে বাচ্চা বের হয়েছে, সেখান থেকে তিনটা আবার কিসে যে খেয়ে নিয়েছে ঘর থেকে আল্লাহ পাকই জানেন। তো এখন আবার আমরা 39টা ডিম বসিয়েছি। এগুলো সকাল 3 থেকে 4 বার উল্টে দিতে হয়, মানে এরকম ঘুরিয়ে দিতে হয় আর কি। রান্নার ফাঁকে ফাঁকে আমার এই ডিম ঘোরানোর কাজটা হয়ে যাবে। আমরা খুব চেষ্টা করছি যেন দেশি মুরগি বেশি হয়, তবে হচ্ছে না, অনেকগুলো ডিম তো নষ্টই হয়ে গেল। দেখা যাক আল্লাহ পাক এবার কি করেন। ডিমগুলো উল্টে দিয়ে এসেছি। আর এই যে রাত্রে ভাত রান্না করেছিলাম, কিছু খেয়েছি আর অল্প কিছু আছে, এগুলো মুরগিকে দিয়ে এটা মেজে নিয়ে আসি, তারপরে ভাত বসিয়েও দিই। একের পর এক কাজ না করলে আসলে কাজ দ্রুত শেষ হয় না, আর সকালে যেন একটার পর একটা কাজ হাজির হইতেই থাকে। তাই এগুলো মুরগিকে আগে দিয়ে আসি। তরকারিতে ঝোলের পানি দিয়েছি, তবে এত ঝোল রাখবো না, বেশ খানিকটা শুকিয়ে নেব। আর লবণও চেক করেছি, কম হয়েছিল, বেশ দিয়ে দিয়েছি যতটুকু প্রয়োজন। আমার মেয়ে ঘুম থেকে উঠে চিল্লাচ্ছে, আমার কাছে আসবে। যাই হোক, রান্না হইতে হইতে যেহেতু আমাদের উঠানটা ছোট, এই দেখুন বেশ কয়েকটা পাতা পড়েছে, উঠানটা আমি ঝাড় দিয়ে নিই।
উঠান ছোট হাতে কিন্তু সুবিধা, একদিকে অল্প সময় লাগে পরিষ্কার করতে। তরকারি রান্না হয়ে গিয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো এখনও খাইনি, বলতে পারছি না কেমন হবে। দেখতে তো মাশাআল্লাহ ভালোই লাগছে। এটাতে আপনাদের ভাইয়া কালকে জিলাপি এনেছিল, সেটা কিছু অংশ খাওয়া হয়েছিল আর কিছু আছে। চলুন এবার আপনাদেরকে আমার বাড়ির গাছ দেখাই। এই গাছগুলো তো আগেই দেখেছেন। পুঁই গাছের কি অবস্থা দেখে আসি। পুঁই গাছটা এই কোনায় লাগানো হয়েছে, এই যে কোনাটায়।
আর এই টবে, টব বলতে বালতিতে মরিচ আর বেগুনের গাছ লাগানো হয়েছিল, তবে বেশি বৃষ্টি হওয়াতে পানি জমে এগুলো মারা গিয়েছে কয়েকটা, আর কয়েকটা হয়েছে। এই গাছটা মনে হচ্ছে হয়ে যাবে। এগুলো একটু ছিদ্র করে দিতে হবে যাতে পানি জমে না থাকে। এই যে এই বেগুন গাছটাও হইতে পারে। আর ওই কোনায় বেশিরভাগই মারা গিয়েছে, এর ভিতরে কয়েকটা হয়েছে। আসলে আপনাদের ভাইয়া বাড়িতে এসে এত কাজ করছে যে এগুলো করার সময় পাচ্ছে না, একটার পর একটা কাজ। আর এই হলো একটা পেয়ারা, এটা বলেছে বেশ বড় সাইজের হবে আর ভিতরটা লাল হবে। আর এইটা হলো সেই স্ট্রবেরি গুয়াভা, এটা নাকি জামের মতো ধরে, মানে যখন ছোট ছোট থাকে তখন সবুজ রঙেরই হয়, আর পেকে গেলে একেবারে লাল হয়ে যায়। লাল বলতে মেজেন্ডি কালারের হয়ে যায়, যেটা স্ট্রবেরি বা চেরি ফলের হয় অনেকটা ওরকম। আমরা তো এখনও আসলে বাস্তবে দেখিনি, নার্সারি থেকে ওই লোক যা বলেছিলেন আর ওই অনলাইন থেকে যা দেখেছি। দেখা যাক কীরকম ফল হয়, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। ফল হলে তো আমরা খেতে পারবো, আপনাদেরকে তো দিতে পারবো না কেয়ার করা। আপনারা সবাই চলে আসুন আমার বাড়িতে। আর এটা হলো বেদানা গাছ, খুব সুন্দর হয়েছে কিন্তু, যেমন লাগানো হয়েছিল একটু কোনো মানে নেতিয়ে যায়নি, ঠিক সেমন হয়েই আছে। আর ওই যে আমার রাজকন্যা, কি করছো বর্ণমালা? ও বর্ণমালা, কি করছো ময়না পাখি? দেখো খেলছে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।